Hello hijabi girls, আসসালামু আলাইকুম। আমার আজকে একটি কমেন্ট আসলো ডক্টরের কাছে যাওয়ার জন্য hijab tutorial দিতে। তো ডক্টরের কাছে যেহেতু যাওয়া হবে তখন তো সবাই অসুস্থ থাকে, আর অসুস্থ অবস্থায় অনেক বেশি টাইম নিয়ে hijab পরা যায় না, তাই আমি একদম সিম্পল একটা hijab স্টাইল দেখাচ্ছি। এটাতে আমি গলার নিচে কোনো পিন করব না। তো গলার নিচে যেহেতু পিন করব না, তাই মাথার এই দিকটা সেট রাখার জন্য এখানটায় আমি একটা ব্রুচ পরে নিচ্ছি কপালের পাশে। এই তো আমার ব্রুচটা পরা হয়ে গিয়েছে। হিজাবের দুইটা পার্ট মোটামুটি সমান রাখার চেষ্টা করেছি, একটু এদিক ওদিক করে নিয়েছি শুধু। তারপর হিজাবের মোটামুটি যে লম্বা পার্টটা নিয়েছিলাম সেটাকে ঘুরিয়ে পিছনের দিকে নিয়ে চলে আসব এবং এটাকে সামনে নিয়ে আসব। আর এটাকে আমি অনেকটা ওড়নার মতো দুইটা পার্টি সামনে এসেছে, পিছন দিকটা ঘাড়ের এদিকটা সেমি কভারেজ হবে আর সামনে ফুল কভারেজ হয়েছে। তো এখন আমি এখানটা একটা পিন দিয়ে ভালোভাবে সেট করে দিচ্ছি। আমি জানি না আমার আর কি কি কমেন্টের রিপ্লাই দিতে হবে, আমি সত্যিই জানি না, এরকম উদ্ভট উদ্ভট কমেন্ট আসে আমার। যাই হোক, টিউটোরিয়াল তো দিয়ে দিলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। এখন এটাকে আমি গলার নিচে সেট করে নিচ্ছি, সামনের পাশটা আমি ভালোভাবেই কভারেজ দিয়ে নিব। এরপর আমি ব্রুচ পরে নেব। এই যে পিছন দিকটা সেমি কভারেজ দিয়ে নিয়েছি, একদমই পিছনে কভারেজ করিনি আর খুবই সিম্পলের মধ্যে ট্রাই করেছি। এটা প্রায় এক থেকে দুই মিনিটের মতো লাগবে তোমাদের পরতে। তো সুন্দর একটা ব্রুচ নিয়ে নিলাম। এই ব্রুচটা এই ব্ল্যাক হিজাবের সাথে খুবই ভালো মানাবে। তো এটাকে আমি এখন সেট করে লাগিয়ে দিচ্ছি ভালোভাবে আমার হিজাবের উপরে। এখন অপর পাশে একটা সুন্দর পিন ভালোভাবে সেট করে লাগিয়ে দিচ্ছি। এই তো এই পিনটাকে আমি ভালোভাবে লাগিয়ে অ্যাডজাস্ট করে দিচ্ছি। এই ছিল আজকের ফাইনাল লুক। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।